বন্ধুরা, আজকে আমরা দেখব নগদ অ্যাপস থেকে send money, cash out, mobile recharge ইত্যাদি কিভাবে করে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনি সর্বপ্রথম আপনার মোবাইলের নগদ অ্যাপসটি লগ ইন করবেন। তো অ্যাপসটি লগ ইন করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে প্রথমে আছে দেখেন send money, send money, cash out, mobile recharge, আরও অনেক অপশন আছে। তো আমরা এখন দেখি সেন্ড মানি কিভাবে করবেন। এখানে যে সেন্ড মানি প্রথমটা যে যেটা আছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এই জায়গাটা আপনি যে নাম্বারে টাকা পাঠাবেন ওই নাম্বারটা এখানে তুলবেন। তো আমি যে কোনো একটা নাম্বার দিলাম। এখানে অ্যামাউন্ট আপনি কয় টাকা পাঠাতে চান, ধরুন আমি একশো টাকা দিলাম। নেক্সট বাটনে ক্লিক করলাম। এরপর আপনি রেফারেন্স এখানে চাইলে ওয়ান দিতে পারেন, টু ওয়ান দিতে পারেন। এখানে আপনি পিন নাম্বার দিবেন, আপনার নগদের যে পিন নাম্বারটা আছে ওটা দিবেন। এরপরে এখানে যে নেক্সট বাটন আছে নেক্সটের উপরে ক্লিক করবেন। এরপরে সামনে এখানে চেপে ধরলে টাকাটা চলে যাবে। তো আমি টাকা পাঠাবো না। এরপরে আসেন ক্যাশ আউট, দুই নম্বর অপশনে যে যেটা আছে ক্যাশ আউট। ক্যাশ আউট যদি আপনি করতে হয় এজন্য আপনাকে দোকানে যেতে হবে এজেন্টের কাছে। এজেন্টের কাছে যখন যাবেন এদের কাছ থেকে আপনি ক্যাশ আউট করতে পারবেন। তো ক্যাশ আউট হলে আপনি ক্যাশ আউটের উপর ক্লিক করবেন, এখানে ওই নাম্বারটা দিবেন, অথবা নিচে যে কিউআর কোডটা আছে এটা দিয়ে আপনি করতে পারবেন। তো আবার সেম এখানে আপনি নাম্বারটা দিবেন, যে কোনো একটা নাম্বার দিবেন, আপনি আপনার মতো করে একটা নাম্বার দিয়ে দিবেন, ওই সেম আগের মতোই আপনি যেভাবে সেন্ড মানি করছেন সেম ওইভাবেই করবেন। আর এখানে যে কিউআর কোডটা আছে আপনি যদি এটা পরে টাইপ করেন তাহলে দোকানের সামনে দেখবেন এরকম একটা কিউআর কোড থাকবে, ওটার উপর যখন ধরবেন তখন অটোমেটিকভাবে এখানে নাম্বার, দোকানের নাম সব কিছু চলে আসবে। এরপরে মোবাইল রিচার্জ, তিন নম্বর অপশনে আছে মোবাইল রিচার্জ। তো আপনি যখন মোবাইল রিচার্জ করবেন এই মোবাইল রিচার্জের উপরে ক্লিক করবেন, এখানে আপনি যে নাম্বারে রিচার্জ করতে চান ওই নাম্বারটা দিবেন। তো আমি এখানে আমার নাম্বারটা দিলাম। এরপরে এটা হচ্ছে গ্রামীণ নাম্বার, তো আমি উপরে যে গ্রামীণ যেটা আছে এটা সিলেক্ট করব। এরপরে এখানে অ্যামাউন্ট, এখানে আপনি কয় টাকা পাঠাতে চান, একশো টাকা, পঞ্চাশ টাকা, আপনার যা ইচ্ছা, বিশ টাকার উপরে দিবেন।
ধরুন আমি এখানে বিশ টাকা দিলাম, এবার নেক্সট বাটনে ক্লিক করলাম, সেম আগের মতো আবার পিন নাম্বারটা দিবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন, এখানে চেপে ধরবেন, হয়ে যাবে। তো আমি রিচার্জ করব না, আমি এখন ধরুন একটা মিনিট কিনবো। উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে amount, voice, internet bundle. Amount হচ্ছে আপনি টাকা পাঠাবেন, ভয়েস আপনি মিনিট, ইন্টারনেট আপনি যদি কোনো প্যাকেজ কিনতে চান ইন্টারনেট মিনিট এবং মিনিট এবং ইন্টারনেট দুইটাই যদি একসাথে কিনেন তাহলে বান্ডিল এখানে এটা, তাহলে বান্ডিল যেটা এটার উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে মিনিট এবং এমবি দুইটাই একসাথে, যেটা আপনি কিনতে চান ওটার উপর এভাবে ক্লিক করবেন। সরি, আমার এখানে টাকা কম এই জন্য এটা আসবে না। ধরুন এটা, এটার উপর ক্লিক করলে সেম এখানে আবার পিন নাম্বার, এবার পিন নাম্বার দিয়ে নেক্সট বাটন, আবার এটা চেপে ধরলে এটা আপনার হয়ে যাবে ক্রয়, কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। তো ধরুন আমি এখন একটা মিনিট নিব, ছোট মিনিট, এই জন্য আমি ভয়েসের উপর ক্লিক করব। ভয়েসের উপর ক্লিক করার পরে আমি এখন তিনশো নয় টাকার যে অফারটা আছে এটা কিনবো। এখানে দেখেন তিনশো নয় টাকার এটা আমি কিনবো ষাট দিনের। তো এজন্য এটার উপর আমার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমার পিন নাম্বার দিতে হবে, পিন নাম্বার দিছি। এরপরে আমি এটা চেপে ধরবো। হ্যাঁ, এখন যদি আমি এটা এভাবে চেপে ধরি তাহলে দেখবেন এটা আমার মোবাইলে হ্যাঁ সাকসেসফুল হয়ে গেছে। তো আপনি নগদ অ্যাপস থেকে এভাবে mobile recharge, send money, cash out ইত্যাদি করবেন। এখন আমার এটা যে আপনি যে টাকাটা এখান থেকে আপনি মিনিটটা যে এখান থেকে নিছেন এটা চেক করবেন কোথায় থেকে, অর্থাৎ ট্রানজেকশন যে আইডিগুলো আছে ওগুলো আপনি দেখবেন কোথায়। এখানে দেখেন এই যে ট্রানজেকশন একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই দেখেন তিনশো নয় টাকায় আমি মোবাইল রিচার্জ করছি। তো এখানে যে লেখাগুলো লাল ওগুলো হচ্ছে আপনি ক্রয় করছেন, অর্থাৎ আপনার মোবাইলের ব্যালেন্স থেকে এগুলো কেটে গেছে। আর যেটা সবুজ ওটা মনে করেন আপনার অ্যাকাউন্টে যোগ হয়েছে, আর যেগুলো লাল লেখা এগুলো হচ্ছে যে মাইনাস হয়েছে। তো তিনশো নয় টাকার উপর যখন আপনি এভাবে ক্লিক করবেন তখন এখানে ট্রানজেকশন আইডি, আপনার মোবাইল নাম্বার, তারপরে কয়টা বাজে পাঠাইছেন, এগুলো সব কিছু ডিটেলসটা আপনি দেখতে পারবেন।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।